ইসলাম নারীকে কত সম্মান দিয়েছে।
নারীকে কত সম্মান দিয়েছে।
এমন একটা যুগ ছিল নারীরা ছিল ভোগের সামগ্রী,
এমন একটা নারীরা ছিল ভোগের সামগ্রী,
নারীদেরকে ভোগ করা হইতো, আবার মন যখন চাই তখন নারীদেরকে ফেলাইয়া দেওয়া হতো,
নারীদেরকে ভোগ করা হইতো, আবার মন যখন চাই তখন নারীদেরকে ফেলায় দেওয়া হতো,
নারীদেরকে ব্যবহার করিয়া করিয়া ফেলাইয়া দিত।
ব্যবহার করিয়া করিয়া ফেলাইয়া দিত।
কিন্তু আজকে ইসলাম নারীদের সম্মান এত বৃদ্ধি করে দিয়েছেন।
আজকে ইসলাম নারীদের সম্মান এত বৃদ্ধি করে দিয়েছেন।
আল্লাহ তাআলা নারীদের আজকে এত সম্মান দিয়েছেন।
আল্লাহ তাআলা নারীদের আজকে এত সম্মান দিয়েছেন।
কেমন সম্মান!
কেমন সম্মান!
নারীদের আজকে মা হিসাবে সম্মান, নারীদের আজকে স্ত্রী হিসাবে সম্মান, আবার ওই নারীদের বিবি হিসাবেও সম্মান।
নারীদের আজকে মা হিসাবে সম্মান, নারীদের আজকে স্ত্রী হিসাবে সম্মান, আবার ওই নারীদের বিবি হিসাবেও সম্মান।
সব দিক দিয়ে আল্লাহ তাআলা আজকে নারীদেরকে এত সম্মান দিয়েছে, দুনিয়ার আর কোনো ধর্ম এত সম্মান দিতে পারে না।
সব দিক দিয়ে আল্লাহ তাআলা আজকে নারীদেরকে এত সম্মান দিয়েছে, দুনিয়ার আর কোনো ধর্ম এত সম্মান দিতে পারে না।
বলবেন কেমনে সম্মান দিয়েছে?
বলবেন কেমনে সম্মান দিয়েছে?
আজকে নারীরা এক সময় পিতার সম্পদ থেকে বঞ্চিত ছিল, কিন্তু আল্লাহ তাআলা এমন বিধান কায়েম করেছে নারীরা তার পিতার সম্পদেরও অংশীদার হয়ে গেছে, সেখান থেকেও ভাগ পাবে।
আজকে নারীরা এক সময় পিতার সম্পদ থেকে বঞ্চিত ছিল, আল্লাহ তাআলা এমন বিধান কায়েম করেছে, নারীরা তার পিতার সম্পদেরও অংশীদার হয়ে গেছে, সেখান থেকেও ভাগ পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার নারীদেরকে আল্লাহ তাআলা এমন সম্মান দিয়েছে, কোন পুরুষ যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে যেই নারীকে বিবাহ করবে ওই নারীকে মহারানা না দেওয়া পর্যন্ত ওই পুরুষের জন্য নারী বৈধ হবে না।
আবার নারীদেরকে আল্লাহ তাআলা এমন সম্মান দিয়েছে, কোন পুরুষ যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে যেই নারীকে বিবাহ করবে ওই নারীকে মহারণা না দেওয়া পর্যন্ত ওই পুরুষের জন্য নারী বৈধ হবে না।
তাইলে এই দিক দিয়েও আল্লাহ তাআলা নারীকে সম্মান দিয়েছেন, কি দেন নাই?
তাইলে এই দিক দিয়েও আল্লাহ তাআলা নারীকে সম্মান দিয়েছেন, কি দেন নাই?
এই দিক দিয়েও নারীকে সম্মান দিয়েছেন।
এই দিক দিয়েও নারীকে সম্মান দিয়েছেন।
আবার মা হিসাবে আল্লাহ তাআলা নারীকে সম্মান দিয়েছেন।
আবার মা হিসাবে আল্লাহ তাআলা নারীকে সম্মান দিয়েছেন।
কি পরিমাণ সম্মান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
কি পরিমাণ সম্মান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান।
আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, আমি তোমাদেরকে নির্দেশ করলাম তোমরা আমার গোলামি করবে, আমার হুকুম মানবে এবং পিতামাতার সঙ্গে ইহসান করবে।
আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, আমি তোমাদেরকে নির্দেশ করলাম, তোমরা আমার গোলামি করবে, আমার হুকুম মানবে এবং পিতামাতার সঙ্গে ইহসান করবে।
বলে ইহসানটা কি?
বলে ইহসানটা কি?
সন্তান, যদি তুমি শিক্ষিত হও, খবরদার খবরদার, মায়ের সামনে এমন ভাষায় কথা বলবা না, এমন শিক্ষিত ভাষা ব্যবহার করবা না যেইটা মায়ের বুঝতে কঠিন হয়।
সন্তান, শিক্ষিত হও, খবরদার খবরদার, মায়ের সামনে এমন ভাষায় কথা বলবা না, এমন শিক্ষিত ভাষা ব্যবহার করবা না যেটা মায়ের বুঝতে কঠিন হয়।
সুতরাং তোমার মা যেই ভাষায় কথা বললে বুঝবে, ওই ভাষাটাই কথা বলা মায়ের জন্য ইহসান, বাবার জন্য ইহসান।
সুতরাং তোমার মা যেই ভাষায় কথা বললে বুঝবে, ওই ভাষাটাই কথা বলা মায়ের জন্য ইহসান, বাবার জন্য ইহসান।
এবং মা বাবাকে কখনো কষ্ট দিবে না, মা বাবাকে যেন তোমার কথায় উহ পর্যন্ত না বলে, মা বাবাকে ধমক দিয়ে কথা বলবা না, চোখ রাঙিয়ে কথা বলবা না, বরং তাদের জন্য বিনয়ের পাখা বিছিয়ে দিবে।
এবং মা বাবাকে কখনো কষ্ট দিবে না, মা বাবাকে যেন তোমার কথায় উহ পর্যন্ত না বলে, মা বাবাকে ধমক দিয়ে কথা বলবা না, চোখ রাঙিয়ে কথা বলবা না, বরং তাদের জন্য বিনয়ের পাখা বিছিয়ে দিবে।
ইসলাম দেখেন মাকে কি পরিমাণ সম্মান দিয়েছে।
ইসলাম দেখেন মাকে কি পরিমাণ সম্মান দিয়েছে।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পিতা এবং মাতা এই দুইজনের মধ্যে সন্তানের কাছে বেশি সম্মান পাওয়ার অধিকার কে রাখে?
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পিতা এবং মাতা এই দুইজনের মধ্যে সন্তানের কাছে বেশি সম্মান পাওয়ার অধিকার কে রাখে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মা।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ তারপরে কে?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ তারপরে কে?
আল্লাহ রসুল বললেন তোমার মা।
আল্লাহ রাসূল বললেন তোমার মা।
ইয়া রাসূলুল্লাহ তারপরে কে?
ইয়া রাসূলুল্লাহ তারপরে কে?
আল্লাহ রসুল বললেন তোমার মা।
আল্লাহ রাসূল বললেন তোমার মা।
আল্লাহ রসুল তিনবার বললেন মায়ের কথা।
আল্লাহ রাসূল তিনবার বললেন মায়ের কথা।
এরপরে সাহাবায়ে কেরাম বললেন তারপরে কে?
এরপরে সাহাবায়ে কেরাম বললেন তারপরে কে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার বাবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার বাবা।
তাইলে ইসলাম কি পরিমাণ মাকে সম্মান দিয়েছে, মর্যাদার আসনে বসিয়েছেন, তাহলে নারীর সম্মান কি পরিমাণে ইসলাম দিয়েছে এটা তো আমরা উপলব্ধি করতে পেরেছি।
তাইলে ইসলাম কি পরিমাণ মাকে সম্মান দিয়েছে, মর্যাদার আসনে বসিয়েছেন, তাহলে নারীর সম্মান কি পরিমাণে ইসলাম দিয়েছে এটা তো আমরা উপলব্ধি করতে পেরেছি।
এর চাইতে বড় কথা, আল্লাহ তাআলা নারীকে পর্দার বিধান দিয়েছে।
এর চাইতে বড় কথা, আল্লাহ তাআলা নারীকে পর্দার বিধান দিয়েছে।
কেন পর্দার বিধান দিয়েছে?
কেন পর্দার বিধান দিয়েছে?
কারণ নারী হলো পৃথিবীর সবচাইতে দামি বস্তু।
কারণ নারী হলো পৃথিবীর সবচাইতে দামি বস্তু।
কতটা দামি?
কতটা দামি?
স্বর্ণের চাইতেও দামি, মণিমুক্তার চাইতেও নারী হলো দামি।
স্বর্ণের চাইতেও দামি, মণিমুক্তার চাইতেও নারী হলো দামি।
কারণ আজকে আপনি দেখবেন স্বর্ণ দামি হওয়ার কারণে, মণিমুক্তা দামি হওয়ার কারণে আপনি এটাকে সিন্ধুকের ভিতরে সংরক্ষণ করে রাখেন।
কারণ আজকে আপনি দেখবেন স্বর্ণ দামি হওয়ার কারণে, মণিমুক্তা দামি হওয়ার কারণে আপনি এটাকে সিন্ধুকের ভিতরে সংরক্ষণ করে রাখেন, ঠিক তেমনি ভাবে বাইরে কেউ নারী এবং পুরুষ এইগুলোকে যদি আপনি সংরক্ষণ করে না রাখেন, স্বর্ণ যেভাবে বাইরে রাখে না, নারীও যদি আপনি বাইরে না রাখেন, তাহলে এই যে স্বর্ণ যেমন সংরক্ষিত থাকে, হেফাজতে থাকে, স্বর্ণ কেউ চুরি করতে পারে না, স্পর্শ করতে পারে না, ঠিক নারীরাও যদি চার দেওয়ালের ভিতরে অবস্থান করে, পর্দার বিধান মেনে চলে, তাহলে এই নারীরাও কখনো নির্যাতন হবে না, নারীদের উপরে জুলুম হবে না, নারীদের ইজ্জত নষ্ট হবে না।
ঠিক তেমনি ভাবে বাইরে কেউ কোনোদিন নারী এবং পুরুষ এইগুলোকে যদি আপনি সংরক্ষণ করে না রাখেন, স্বর্ণ যেভাবে বাইরে রাখে না, নারীও যদি আপনি বাইরে না রাখেন, তাহলে এই যে স্বর্ণ যেমন সংরক্ষিত থাকে, হেফাজতে থাকে, স্বর্ণ কেউ চুরি করতে পারে না, স্পর্শ করতে পারে না, ঠিক নারীরাও যদি চার দেওয়ালের ভিতরে অবস্থান করে, পর্দার বিধান মেনে চলে, তাহলে এই নারীরাও কখনো নির্যাতন হবে না, নারীদের উপরে জুলুম হবে না, নারীদের ইজ্জত নষ্ট হবে না। কারণ এই নারীদেরকে পর্দার বিধানটা দেওয়া হয়েছে, এই হুকুমটা যদি তারা মানতে পারে।
কারণ এই নারীদেরকে বিধানটা দেওয়া হয়েছে, এই হুকুমটা যদি তারা মানতে পারে।
তো নারীদের জন্য এই পর্দার বিধানটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ।
নারীদের জন্য পর্দার বিধানটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের জন্য জান্নাতে যাওয়া একবারে সহজ, একেবারে সহজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের জন্য জান্নাতে যাওয়া একবারে সহজ, একেবারে সহজ।
বলে কতটা সহজ?
কতটা সহজ?
নারীরা চারটা কাজ করবে তো আল্লাহর রসুল বলেন তাদের জন্য জান্নাতের আটটা দরজা ওপেন করে দেওয়া হবে।
নারীরা চারটা কাজ করবে, আল্লাহ রাসূল বলেন তাদের জন্য জান্নাতের আটটা দরজা ওপেন করে দেওয়া হবে।
যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করবে জান্নাতে প্রবেশ করবে।
যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করবে জান্নাতে প্রবেশ করবে।
মায়ার নবী জানায় দেন, ও আম্মা জান, চারটা কাজ বেশি বেশি করিয়া করেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে।
মায়ার চারটা কাজ বেশি বেশি করিয়া করেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে।
এক নম্বরে, ও আম্মা জান, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন।
এক নম্বরে, ও আম্মা জান, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন।
জিন্দেগিতে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, নামাজ আদায় করিয়া করিয়া চলেন, কারণ নামাজ এমন একটা ইবাদত, এই নামাজের মাধ্যমে সরাসরি রব খুশি হয়ে যায়।
জিন্দেগিতে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, নামাজ আদায় করিয়া করিয়া চলেন, কারণ নামাজ এমন একটা ইবাদত, এই নামাজের মাধ্যমে সরাসরি রব।
এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে স্বামীর খেদমত করো মা, তিন নম্বর
এক নম্বরে দুই নম্বরে
নিজেকে পর্দার ভিতরে আবরণ করে রাখো, পর্দার সাথে রাখো।
নিজেকে পর্দার ভিতরে আবরণ করে রাখো, পর্দার সাথে রাখো।
4 নম্বরের গুণ, ও আম্মা জান, রমজানুল মুবারকে রোজা আদায় করো।
4 নম্বরের গুণ, ও আম্মা জান রমজানুল মুবারকে রোজা আদায় করো।
চারটা কাজ যদি কেউ করে, মায়ার নবী বলে আর জান্নাতের 8টা দরজা তার জন্য ওপেন হয়ে যায়, জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা করবে প্রবেশ করবে।
চারটা কাজ যদি কেউ করে, মায়ার নবী বলে জান্নাতের 8টা দরজা তার জন্য ওপেন হয়ে যায়, জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা করবে প্রবেশ করবে।
এরে নবীর আশিকের দল, ও পর্দার আড়ালের মা, এই জন্যই নবী বলেছে জান্নাত তোমাদের জন্য পাওয়া সহজ।
এরে নবীর আশিকের দল, ও পর্দার মা, এই জন্যই নবী বলেছে জান্নাত তোমাদের জন্য পাওয়া সহজ।
তবে ও আম্মা জান, আবার এই নারীরাই কিন্তু জাহান্নামে বেশি যাবে।
ও আম্মা জান, আবার নারীরাই কিন্তু জাহান্নামে বেশি যাবে।
মায়ার নবী বলেন নারীদের কিছু খাসলত আছে, যেই খাসলতগুলোর কারণে নারীরা অধিক পরিমাণে জাহান্নামে যাবে।
মায়ার নবী বলেন নারীদের কিছু খাসলত আছে, যেই খাসলতগুলোর কারণে নারীরা অধিক পরিমাণে যাবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী ফাতেমা মায়ার নবীর সামনে আসছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী ফাতেমা মায়ার নবীর সামনে আসছে।
নবী এবার ডাক দিয়ে কয়, ফাতেমা জানো জাহান্নামে অধিকাংশ নারীরা জাহান্নামী হয়ে যাবে।
নবী এবার ডাক দিয়ে কয়, ফাতেমা জানো জাহান্নামে অধিকাংশ নারীরা জাহান্নামী হয়ে যাবে।
ফাতেমা ডাক দিয়ে কয়, ও আব্বা জান, অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে বুঝলাম, কিন্তু নারীরা কি কারণে জাহান্নামে যাবে জানতে চাই।
ফাতেমা ডাক দিয়ে কয়, ও জান, অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে বুঝলাম, কিন্তু নারীরা কি কারণে জাহান্নামে যাবে জানতে চাই।
এবার নবী আমার ডাক দিয়ে কয়, ফাতেমা, জাহান্নামে যাওয়ার জন্য কয়েকটা গুনাহ তাদের জন্য যথেষ্ট।
এবার নবী আমার ডাক, জাহান্নামে যাওয়ার জন্য কয়েকটা গুনাহ তাদের জন্য যথেষ্ট।
নবী বলে 6টা গুনাহ।
নবী বলে 6টা গুনাহ।
1 নম্বরের গুনাহ, যেই নারীরা জমিনের ভিতরে নিজের মাথার চুলগুলো বের করিয়া করিয়া চলবে, ওই নারীরা জাহান্নামী হয়ে যাবে।
1 নম্বরের গুনাহ, এই নারীরা জমিনের ভিতরে নিজের মাথার চুলগুলো বের করিয়া করিয়া চলবে, ওই নারীরা জাহান্নামী হয়ে যাবে।
আজকে এই ধরনের নারীর অভাব নাই।
আজকে এই ধরনের নারীর অভাব নাই।
যেই নারীরা বেপর্দা হয়ে রাস্তায় চলাফেরা করে, যেই নারীরা নিজের চুলগুলো মানুষকে দেখানোর জন্য, পর পুরুষকে দেখানোর জন্য কালারিং করে রাস্তায় বের হয়ে যায়, যাতে অন্য পর পুরুষ আমার এই চুলগুলো দেখে।
যেই নারীরা বেপরদা হয়ে রাস্তায় চলাফেরা করে, যেই নারীরা নিজের চুলগুলো মানুষকে দেখানোর জন্য, পর পুরুষকে দেখানোর জন্য কালারিং করে রাস্তায় বের হয়ে যায়, যাতে অন্য পর পুরুষ আমার এই চুলগুলো দেখে।
কিন্তু দেখবেন কিছু নারী আছে, স্বামীর সামনে এরা জীবনে কোনোদিন সাজে না।
কিন্তু দেখবেন কিছু নারী আছে স্বামীর সামনে এরা জীবনে কোনোদিন সাজে না।
কি করে না?
কি করে না?
স্বামীর সামনে কোনোদিন সাজে না, স্বামীর সামনে মেকআপ করে না।
স্বামীর সামনে কোনোদিন সাজে না, স্বামীর সামনে মেকআপ করে না।
অথচ রসুল বলে, তোমার যত সাজার দরকার, তোমার যত মেকআপের দরকার, সব কিছু তুমি ঘরের ভিতরে করো, একমাত্র তোমার স্বামীর জন্য।
অথচ রসুল বলে তোমার যত সাজার দরকার, তোমার যত মেকআপের দরকার, সব ঘরের ভিতরে করো, একমাত্র তোমার স্বামীর জন্য।
এজন্য বড় কষ্ট।
এজন্য বড় কষ্ট।
দেখবেন নারীরা নতুন নতুন দামি দামি থ্রি পিস বলেন, শাড়ি বলেন, এগুলো ক্রয় করে রেখে দেয়।
দেখবেন নারীরা নতুন নতুন দামি দামি বলেন, শাড়ি বলেন, করে রেখে দেয়।
কোথায়? যখন কোনো বিবাহ অনুষ্ঠানে যাবে, যখন বাইরে কোনো পার্টিতে যাবে, তখন ব্যবহার করার জন্য এগুলো রেখে দেয়।
কোথায়? যখন বিবাহ অনুষ্ঠানে যাবে, যখন বাইরে কোনো পার্টিতে যাবে, তখন ব্যবহার করার জন্য এগুলো রেখে দেয়।
আর ওই স্বামীর সামনে নোংরা পচা গান্দা যেই পোশাক, এটাই বাড়িতে ব্যবহার করে।
স্বামীর সামনে নোংরা পচা গান্দা যে পোশাক, এটাই বাড়িতে ব্যবহার করে।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য মুসলমান ভাইরা আমার, নারীরা স্বামীর জন্য সাজা দরকার, অথচ সাজে কার জন্য?
মুসলমান ভাইরা আমার, নারীরা স্বামীর জন্য সাজা দরকার, অথচ সাজে কার জন্য?
পর পুরুষের জন্য। আল্লাহর রসুল বলেন, যে নারী অন্যের জন্য সাজবে, যে নারী নিজের চুলগুলোকে খুলে পর পুরুষকে দেখাবে, চুল খুলে রাস্তায় হাঁটবে, এই নারীরা জাহান্নামে যাবে।
পুরুষের জন্য। আল্লাহ রাসূল বলেন, যে নারী অন্যের জন্য সাজবে, যে নারী নিজের চুলগুলোকে খুলে পুরুষকে দেখাবে, চুল খুলে রাস্তায় হাঁটবে, এই নারীরা জাহান্নামে যাবে।
2 নম্বর গুণ, দুই নম্বর যেই গুনার কারণে নারীরা জাহান্নামে যাবে, রহমতের নবী ডাক দেয়া বলে, যেই নারী স্বামীর খেদমত করবে না ওই নারীও জাহান্নামে যাবে।
দুই নম্বর যে গুনার কারণে নারীরা জাহান্নামে যাবে, রহমতের নবী ডাক দেয়া বলে, যেই নারী স্বামীর খেদমত করবে না ওই নারীও জাহান্নামে যাবে।
আজকে সমাজের মধ্যে দেখবেন নারীরা কখনো স্বামীর খেদমত করতে চায় না, স্বামীর কথা শুনতে চায় না, আনুগত্য করতে চায় না।
আজকে সমাজের মধ্যে দেখবেন নারীরা কখনো স্বামীর খেদমত করতে চায় না, স্বামীর কথা শুনতে চায় না, আনুগত্য করতে চায় না।
এখানে আমি শুধু নারীদের দোষ দেব না, পুরুষেরও কিছু দোষ আছে না নাই?
এখানে আমি শুধু নারীদের দোষ দেব না, পুরুষেরও কিছু দোষ আছে না নাই?
বলে পুরুষের কেমন দোষ?
বলে পুরুষের কেমন দোষ?
যে সমস্ত পুরুষ বিবাহের সময় যৌতুক নিয়ে বিবাহ করেছে, দেখবেন ওই সমস্ত পুরুষদেরকে প্রস্রাব করতে গেলেও বউয়ের কাছ থেকে ছুটি নিতে হয়।
যে সমস্ত বিবাহের সময় যৌতুক নিয়ে বিবাহ করেছে, দেখবেন ওই সমস্ত পুরুষদেরকে প্রস্রাব করতে গেলেও বউয়ের কাছ থেকে ছুটি নিতে হয়।
আছে না নাই? আছে না নাই? বউয়ের কাছ থেকে ছুটি নিতে হয় প্রস্রাব করতে গেলেও।
বউয়ের কাছ থেকে ছুটি নিতে হয় প্রস্রাব করতে গেলেও।
বিয়ের সময় মিয়া 3 লাখ টাকা যৌতুক নিবা, তো তোমার বউ তোমার কথা শুনবে কেমনে?
বিয়ের সময় মিয়া 3 লাখ টাকা যৌতুক নিবা, তো তোমার বউ তোমার কথা শুনবে কেমন?
এ কারণে তোমার বউ তোমার কথা শুনতে চায় না।
এ কারণে তোমার বউ তোমার কথা শুনতে চায় না।
এই জন্য এক গ্লাস পানি চাইবা তো তোমাকে পানি দিবে না।
এই জন্য এক গ্লাস পানি চাইবা তো তোমাকে পানি দিবে না।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটাই মহব্বত করতেন, এতটাই ভালোবাসতেন যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি গ্লাসের মধ্যে পানি পান করতেন, আল্লাহর রসুল ফলো করে থাকতেন যে আয়েশা কোন জায়গায় মুখ লাগিয়ে পানি পান করেছেন, ওই জায়গায় মুখ লাগিয়ে আল্লাহর রসুল পানি পান করতেন।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটাই মহব্বত করতেন, এতটাই ভালোবাসতেন যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি গ্লাসের মধ্যে পানি পান করতেন, আল্লাহ রাসূল ফলো করে থাকতেন যে আয়েশা কোন জায়গায় মুখ লাগিয়ে পানি পান করেছেন, ওই জায়গায় মুখ লাগিয়ে আল্লাহর রাসূল পানি পান করতেন।
তো স্বামী আমরা আজকে স্ত্রীকে ভালোবাসি না, মহব্বত করি না, আবার বিয়ের সময় যৌতুক নিয়েছি, যে কারণে আজকে আমাদের স্ত্রীরাও আমাদের খেদমত করে না।
তো স্বামী আমরা আজকে স্ত্রীকে ভালোবাসি না, মহব্বত করি না, আবার বিয়ের সময় যৌতুক নিয়েছি, যে কারণে আজকে আমাদের স্ত্রীরাও আমাদের খেদমত করে না।
তো যে সমস্ত নারীরা স্বামীর খেদমত করবে না, স্বামীর কথা মতো চলবে না, ওই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে।
তো যে সমস্ত নারীরা স্বামীর খেদমত করবে না, স্বামীর কথা মতো চলবে না, ওই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের দিকে তাকায় দেখেন নারীরা
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের দিকে তাকিয়ে দেখেন নারীরা
এত পরিমাণে স্বামীর খেদমত।
এত পরিমাণে
মায়ার নবীর সময় একটা স্বামী আর একটা স্ত্রী একটা ঘরের মধ্যে বসবাস করতেন।
মায়ার নবীর সময় একটা স্বামী আর একটা স্ত্রী একটা ঘরের মধ্যে বসবাস করতেন।
হঠাৎ করে স্বামী বিবিকে ডাক দিয়া কয়, ও বিবি আমার, সফরের জন্য বের হয়ে গেলাম, লম্বা সময় ঘরে আসবো না,
হঠাৎ করে স্বামী বিবিকে ডাক দিয়া সফরের জন্য বের হয়ে গেলাম, লম্বা সময় ঘরে আসবো না,
ঘরের ভিতরে যা কিছু প্রয়োজন সব কিছু তোমার জন্য রেখে গেলাম, আমি সফর থেকে না আসা পর্যন্ত খবরদার খবরদার ঘর থেকে বের হইবা না।
ঘরের ভিতরে যা কিছু প্রয়োজন সব কিছু তোমার জন্য রেখে গেলাম, আমি সফর থেকে না আসা পর্যন্ত খবরদার খবরদার।
স্বামী বিবিকে ঘরের ভিতরে রেখে হুকুম করে গেলেন, ঘর থেকে বের হইবা না।
স্বামী বিবিকে ঘরের ভিতরে রেখে হুকুম করে গেলেন, ঘর থেকে বের হইবা না।
এবার কিছুদিন পর ওই নারীর বাবা অসুস্থ হয়ে গেলেন, কিন্তু স্বামীর হুকুম ঘর থেকে বের হওয়া যাবে না।
এবার ওই নারীর বাবা অসুস্থ হয়ে গেলেন, কিন্তু স্বামীর হুকুম ঘর থেকে বের হওয়া যাবে না।
একদিকে বাবা আবার অসুস্থ, বিছানায় পড়ে আছে।
একদিকে বাবা আবার অসুস্থ, বিছানায় পড়ে আছে।
ওই নারী এবার মায়ার নবীর কাছে পত্র পাঠাইয়া, খবর পাঠাইয়া বললেন, ও নবী আমার, একদিকে আমার বাবা বড় অসুস্থ,
নারী এবার মায়ার নবীর কাছে পত্র পাঠাইয়া, খবর পাঠাইয়া বললেন, একদিকে আমার বাবা বড় অসুস্থ,
আবার অন্যদিকে স্বামীর হুকুম ঘর থেকে বের হওয়া যাবে না।
আবার অন্যদিকে স্বামীর হুকুম, ঘর থেকে হওয়া যাবে না।
নবী আমাকে একটা পরামর্শ দেন, এখন এই মুহূর্তে আমি কি করব?
নবী আমাকে একটা পরামর্শ দেন, এখন এই মুহূর্তে আমি কি করব?
মায়ার নবী ডাক দেয়া বলে, ও নারী, তোমার স্বামী যেহেতু তোমাকে ঘরে অবস্থান করতে বলেছে, খবরদার খবরদার ঘর থেকে বের হইবা না।
মায়ার নবী ডাক দেয়া বলে, ও নারী, তোমার স্বামী যেহেতু তোমাকে অবস্থান করতে বলেছে, খবরদার
নবীও বললেন ঘর থেকে বের হওয়া যাবে না।
নবীও বললেন ঘর থেকে বের হওয়া যাবে না।
দেখেন কেমন স্বামীর খেদমত, স্বামীর কেমন আনুগত্য করে।
দেখেন কেমন স্বামীর খেদমত, স্বামীর কেমন আনুগত্য করে।
স্বামীর আনুগত্য এই জন্য করব, কারণ আল্লাহ তাআলা বলেন সিজদা একমাত্র আমাকেই করতে হবে, কিন্তু আমি আমার পরে সিজদা করার হুকুম যদি কাউকে করতাম তাহলে মহিলাদের বলতাম তোমরা স্বামীকে সিজদা করো।
স্বামীর আনুগত্য এই জন্য, কিন্তু আমি আমার পরে সিজদা করার হুকুম যদি কাউকে করতাম, তাহলে মহিলাদের বলতাম তোমরা স্বামীকে সিজদা করো।
এত দামি স্বামী, এই জন্য স্বামীর কি করতে হবে?
এত দামি স্বামী, এই জন্য স্বামীর কি করতে হবে?
আনুগত্য করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামী যেটা বলে ওইটা শুনতে হবে।
আনুগত্য করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামী যেটা বলে ওইটা শুনতে হবে।
কিছুদিন পর ওই নারীর বাবা যখন ইন্তেকাল করলেন, মায়ার নবীর কাছে খবর পাঠাইলেন, ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, এখনো পর্যন্ত স্বামী সফরে, এদিকে আমার বাবা ইন্তেকাল করেছে, আমি কি আমার বাবার চেহারাটা শেষবারের জন্য দেখার জন্য বের হতে পারি?
কিছুদিন পর ওই নারীর বাবা যখন ইন্তেকাল করলেন, মায়ার নবীর কাছে খবর পাঠাইলেন, ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, এখন স্বামী সফরে, এদিকে আমার বাবা ইন্তেকাল করেছে, আমি কি আমার বাবার চেহারাটা শেষবারের জন্য দেখার জন্য বের হতে পারি?
নবী বলেন, না না না, খবরদার, স্বামী হুকুম দিয়েছে ঘর থেকে বের হওয়া যাবে না, তো ঘর থেকে খবরদার বের হবে না।
নবী বলেন, না না না, খবরদার, স্বামী হুকুম দিয়েছে ঘর থেকে বের হওয়া যাবে না, তো ঘর থেকে খবরদার বের হবে না।
ওই নারী স্বামীর হুকুম মানার জন্য ঘরের ভিতরে অবস্থান করলেন, ঘর থেকে বের হইলেন না।
ওই নারী স্বামীর হুকুম মানার জন্য ঘরের ভিতরে অবস্থান করলেন, ঘর থেকে বের হইলেন না।
কয়েকদিন পর পয়গম্বর ওই নারীকে ডাক দেয়া বলেন, মহিলা, আল্লাহ তাআলা তোমার এই আমলের কারণে, স্বামীর আনুগত্যের কারণে এত সম্মান বৃদ্ধি করে দিয়েছেন, তোমার এই আমলের কারণে আল্লাহ তোমার বাবার কবরকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দিয়েছে।
ওই নারীকে ডাক দেয়া আল্লাহ তাআলা তোমার এই আমলের কারণে, স্বামীর আনুগত্যের কারণে এত সম্মান বৃদ্ধি করে দিয়েছে, তোমার এই আমলের কারণে আল্লাহ তোমার বাবার কবরকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দিয়েছে।
এই জন্য স্বামীর হুকুম মানতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে।
স্বামীর হুকুম মানতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে।
আর স্বামীর আনুগত্য করবে না যারা, তারা জাহান্নামে যাবে।
আর স্বামীর আনুগত্য করবে না যারা, তারা জাহান্নামে যাবে।
তাহলে এক নম্বরে বলেছি, যে সমস্ত নারীরা নিজেদের চুল বের করে রাস্তায় ঘোরাফেরা করবে, এরা জাহান্নামে যাবে।
তাহলে এক নম্বরে বলেছি, যে সমস্ত নারীরা নিজেদের চুল বের করে রাস্তায় ঘোরাফেরা করবে, এরা জাহান্নামে যাবে।
দুই নম্বরে বলেছি, যারা স্বামীর আনুগত্য করবে না, স্বামীর খেদমত করবে না, তারা জাহান্নামে যাবে।
দুই নম্বরে বলেছি, যারা স্বামীর আনুগত্য করবে না, স্বামীর খেদমত করবে না, তারা জাহান্নামে যাবে।
তিন নম্বরে, যারা ঘরের ভিতরে স্বামী থাকা সত্ত্বেও অন্য পর পুরুষের সাথে সম্পর্ক করবে, অবৈধ সম্পর্কে যারা জড়িত হবে, এই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে।
তিন নম্বরে, যারা ঘরের ভিতরে স্বামী থাকা সত্ত্বেও অন্য পর পুরুষের সাথে সম্পর্ক করবে, অবৈধ সম্পর্কে যারা জড়িত হবে, নারীরাও জাহান্নামে যাবে।
আজকে সমাজ অবৈধ সম্পর্কে একেবারে জর্জরিত হয়ে গেছে, এটা একেবারে ভাইরাস ধারণ করেছে।
আজকে সমাজ অবৈধ সম্পর্কে একেবারে জর্জরিত হয়ে গেছে, একেবারে ভাইরাস ধারণ করেছে।
স্বামীকে ভালো লাগে না, পরপুরুষের হাত ধরে বেড়ায়, নিজের ঘরের মধ্যে পরপুরুষকে নিয়ে আসে, এরকম আছে না নাই?
স্বামীকে ভালো লাগে না, পরপুরুষের হাত ধরে বেড়ায়, নিজের ঘরের মধ্যে আছে না নাই?
অভাব নাই।
অভাব।
প্রিয় বন্ধুরা, এই জন্য যারা স্বামী থাকার পরেও অবৈধ সম্পর্ক করবে, পরপুরুষের সঙ্গে উঠা বসা করবে, এরাও জাহান্নামে যাবে।
প্রিয় বন্ধুরা, এই জন্য যারা স্বামী থাকার পরেও অবৈধ সম্পর্ক করবে, পরপুরুষের সঙ্গে উঠা বসা করবে, এরাও জাহান্নামে যাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বরে যেই গুনার কথা বলেছেন, নারীরা অপবিত্র হওয়া সত্ত্বেও পবিত্রতা অর্জন করতে অলসতা প্রকাশ করবে এবং নামাজে অলসতা করার কারণে এই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বরে যেই গুনার কথা বলেছেন, নারীরা অপবিত্র হওয়া সত্ত্বেও পবিত্রতা অর্জন করতে অলসতা প্রকাশ করবে এবং নামাজে অলসতা করার কারণে এই সমস্ত নারীরাও জাহান্নামে।
আজকে বহু নারী আছে হায়েজ নেফাস অবস্থায় এতটা অলসতা করে, ভালো হয়ে যাওয়ার পরেও নামাজ আদায় করবে না, নামাজ পড়ার ভয়ে তারা পবিত্রতা অর্জন করতে চায় না।
বহু নারী আছে হায়েজ অবস্থায় এতটা অলসতা করে ভালো হয়ে যাওয়ার পরেও নামাজ আদায় করবে না, নামাজ পড়ার ভয়ে তারা পবিত্রতা অর্জন করতে চায় না।
রসুল বলে এরা জাহান্নামে যাবে।
রাসূল বলে এরা জাহান্নামে।
এরপরে যেই সমস্ত নারীরা মিথ্যা কথা বলে, গীবত করে, পরনিন্দা করে, এই সমস্ত নারীরা জাহান্নামে যাবে।
এরপরে সমস্ত নারীরা মিথ্যা কথা বলে, গীবত করে, পরনিন্দা করে, এই সমস্ত নারীরা জাহান্নামে যায়।
6 নম্বরে যে সমস্ত নারীরা হিংসা করে, খোঁটা দেয়, এই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে।
6 নম্বরে যে সমস্ত নারীরা হিংসা করে, খোঁটা দেয়, এই সমস্ত নারীরাও জাহান্নামে যায়।
আজকে এত পরিমাণে নারীরা হিংসা আর খোঁটা দেয়, নারীদের মধ্যে এই গুণটা সবচাইতে বেশি।
এত পরিমাণে নারীরা হিংসা আর খোঁটা দেয়, নারীদের মধ্যে এই গুণটা সবচাইতে বেশি।
দেখবেন স্বামীকে যদি বাবার বাড়ির থেকে কিছু নিয়ে এসে দেয় তো খোঁটা দেওয়া শুরু করে, তুমি যেই পোশাকটা পরে আসো, শার্টটা পরে আসো, এটাও আমার বাবার দেওয়ার, যেই গাড়িটা চালাও এটাও আমার বাবার দেওয়ার, যেই জুতাটা পরিধান করতেছো এটাও আমার বাবার দেওয়ার।
দেখবেন স্বামীকে যদি বাবার বাড়ি থেকে কিছু নিয়ে এসে দেয়, খোঁটা দেওয়া শুরু করে, তুমি পোশাকটা পরে আসো, শার্টটা পরে আসো, এটাও আমার বাবার দেওয়া, যেই গাড়িটা চালাও এটাও আমার বাবার দেওয়া, যেই জুতাটা পরিধান করতেছো এটাও আমার বাবার দেওয়া, দেয় ঠিকই কিন্তু কথায় কথায় খোঁটা দেয়, এমন নারী আছে না?
দেয় ঠিকই, কিন্তু কথায় কথায় খোঁটা দেয়, এমন নারী আছে না নাই? এই নারীরাও যারা কথায় কথায় খোঁটা দেয়, এই নারীরাও জাহান্নামে যাবে।
এই নারীরাও যারা কথায় কথায় খোঁটা দেয়, এই নারীরাও জাহান্নামে যাবে।
তাহলে আম্মা জানেরা, এই যে 6টা গুণ বললাম, সাবধান, এই 6টা অভ্যাস যেন কোনো নারীর ভিতরে আসে না।
তাহলে আম্মা জানেরা, এই যে 6টা গুণ বললাম, সাবধান, এই 6টা অভ্যাস যেন কোন নারীর ভিতরে আসে না।
যেই নারীর ভিতরে এই 6টা অভ্যাস যখন আসবে, ওই নারীরা নিঃসন্দেহে জাহান্নামী হয়ে যাবে।
যেই নারীর ভিতরে অভ্যাস যখন আসবে, ওই নারীরা নিঃসন্দেহে জাহান্নামী হয়ে যাবে।
অতএব আপনার প্রধান কাজ হলো আপনি পর্দা করে চলবেন আর স্বামীর খেদমত করবেন।
অতএব প্রধান কাজ হলো আপনি পর্দা করে চলবেন আর স্বামীর খেদমত করবেন।
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, বিমা হাফিজাল্লাহ।
নেককার নারীর দুইটা বৈশিষ্ট্য।
নেককার নারীর দুইটা বৈশিষ্ট্য।
এক নম্বরে, যারা নেককার নারী হয় এরা কখনো স্বামীর অবাধ্য হয়ে চলে না।
এক নম্বরে, যারা নেককার নারী হয় এরা কখনো স্বামীর অবাধ্য হয়ে চলে না।
দুই নম্বরে, কখনো পর্দার বাইরে চলে না।
দুই নম্বরে, কখনো পর্দার বাইরে চলে না।
এই দুইটা গুণ আমাদেরকে অর্জন করতে হবে, তাহলে আল্লাহ তাআলা সম্মানিত করে দিবেন, এত দামি বানায়া দিবেন, জান্নাতের উচ্চ মাকাম আপনাদের দান করবেন।
এই দুইটা গুণ আমাদেরকে অর্জন করতে হবে, তাহলে আল্লাহ তাআলা সম্মানিত করে দিবেন, এত দামি বানায় দিবেন, জান্নাতের উচ্চ মাকাম আপনাদের দান করবেন।
হায়, নারীদের এমন অবস্থা ছিল, আল্লাহ তাআলা সেখান থেকে আপনাদেরকে বের করে নিয়ে এসেছে।
ভাই, নারীদের এমন অবস্থা ছিল, আল্লাহ তাআলা সেখান থেকে আপনাদেরকে বের করে নিয়ে এসেছে।
আরে জাহেলিয়াতের যুগে তো নারীদেরকে জীবিত পুঁতে ফেলা হতো।
আরে জাহেলিয়াতের যুগে তো নারীদেরকে জীবিত পুঁতে ফেলা হতো, যেই সমাজে নারী জন্মগ্রহণ করত, ওই সমাজে যেই পিতার সন্তান কন্যা সন্তান জন্মগ্রহণ করত, ওই পিতা আর কাউকে মুখ দেখাইতে পারত না।
যেই সমাজে নারী জন্মগ্রহণ করত, ওই সমাজে যেই পিতার সন্তান কন্যা সন্তান জন্মগ্রহণ করত, ওই পিতা আর কাউকে মুখ দেখাইতে পারত না। কারণ সবচাইতে সমাজের মধ্যে লজ্জিত হওয়ার বিষয় ছিল কন্যা সন্তান জন্ম দেওয়া।
কারণ সবচাইতে সমাজের মধ্যে লজ্জিত হওয়ার বিষয় ছিল কন্যা সন্তান জন্ম দেওয়া।